Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পরের প্রশ্ন হচ্ছে, আল্লাহ তায়ালা বান্দার কোন কাজে রাগান্বিত হন?
হ্যাঁ, আমরা আগে জেনেছি যে আল্লাহ তাআলা দুই ব্যক্তির ব্যাপারে হাসেন, কিন্তু আল্লাহ তাআলা রাগান্বিত হন, ক্রোধান্বিত হন কোন ব্যক্তি সম্পর্কে?
জি,
এ সম্পর্কে কোরআন মাজিদে পাঁচ প্রকার কাজের কথা বলা হয়েছে, যে এই পাঁচ প্রকার কাজে আল্লাহ তাআলা ক্রোধান্বিত হন। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার মধ্যে, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম ইন্নাহু কানা ইন্নাহু সাআ, যে আল্লাহ তোমরা তোমাদের পিতা যা যে মহিলাদেরকে বিবাহ করেছেন অর্থাৎ সৎমা, তাদেরকে তোমরা বিবাহ করবে না, কারণ এটা একটা খারাপ রাস্তা এবং আল্লাহর ক্রোধের কারণ, অর্থাৎ আল্লাহ খুব রাগান্বিত হন এই ব্যাপারে। আরো রয়েছে যে কিয়ামতের দিনে জাহান্নামে যারা যাবে, দোজখে যারা যাবে, তারা আল্লাহকে ডাকবে এবং তারা রাগ করবে, হ্যাঁ, তাদের এই কষ্টের জন্য রাগান্বিত হবে। তখন আল্লাহ বলবেন যে তোমাদের এই রাগের চাইতে আল্লাহর রাগটা খুব বেশি ছিল, যখন তোমাদেরকে ইমানের দিকে ডাকা হয়েছিল তোমরা তখন প্রত্যাখ্যান করেছিলে। অর্থাৎ ইমান প্রত্যাখ্যান করলে আল্লাহ খুব বেশি রাগান্বিত হন।
রাগান্বিত হন,
অনুরূপভাবে সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, যে ও ইমানদাররা, তোমরা কেন ওই সমস্ত কথা বলো যা তোমরা করো না, আর যারা যে কাজ করো না সেই ভালো কাজগুলোর কথা বলো, এটা আল্লাহর কাছে অনেক ক্রোধের কারণ, অনেক রাগের কারণ। অনুরূপভাবে হাদিস শরীফে এসেছে তিন প্রকার লোকের প্রতি আল্লাহ তাআলা খুব রাগান্বিত থাকেন, তাদের দিকে তাদেরকে মাফ করবেন না, তাদের দিকে ফিরে তাকাবেন না, তাদেরকে মাফ করবেন না, তাদের জন্য বরং রয়েছে কঠিন শাস্তি।
পবিত্র করবেন না,
তার মধ্যে এক প্রকার রয়েছেন আল মালিকুল আল মালিকুল জালিম, জালিম শাসক, আল মালিকুল জালিম, জালিম শাসক। আর এক প্রকার রয়েছেন অহংকারী দরিদ্র। আর এক প্রকার রয়েছেন শাইখুন জানিন, বৃদ্ধ লোক কিন্তু ব্যভিচারে আসক্ত।
ব্যভিচারী।
এই তিন প্রকার ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা খুব রাগান্বিত। এদের থেকে এদের দিকে ফিরে তাকাবেন না, এদের সাথে কথা বলবেন না, এদেরকে মাফও করবেন না, বরং এদেরকে কঠিন শাস্তি দেবেন।
জাযাকুমুল্লাহ খায়ের।